আসসালামু আলাইকুম এভরিওয়ান, how are you? সবাই কেমন আছেন? সো আমরা হচ্ছে যে কাজটা করবো সেটা হচ্ছে এখন আমরা অনেকগুলো প্রোগ্রাম ভিডিও অ্যাকচুয়ালি রেকর্ড করা হয়েছিল, বাট প্রবলেম হচ্ছে যে সাউন্ড কোয়ালিটি খুবই বাজে ছিল, এই জন্য দু একটা আপলোড করছি এবং বাকিগুলো আর আপলোড করা হয় নাই। সো এখন নতুন করে আপলোড করা হবে। <clears throat> ওকে, সো এখন যেটা করবো সেটা হচ্ছে ফিবোনাক্কি সিরিজ। সো এখন ব্যাপারটা হচ্ছে ফিবোনাক্কি সিরিজ অ্যাকচুয়ালি বিষয়টা কি বা জিনিসটা অ্যাকচুয়ালি কি। সো ফিবোনাক্কি জিনিসটা কি একটু পরে বলতেছি, তারা একটু দেখেন, এই জিনিসটা একটু খেয়াল করেন, এটা একটু দেখেন। আরো একটা জিনিস আছে, এগুলো দেখায় জাস্ট একটু মনে রাখেন, তারপর আমি আপনি হচ্ছে এইটা এটা এটা একটু দেখেন। এই যে ফ্লাওয়ার, তারপরে এই যেগুলো আছে, এইগুলো মেনলি ফিবোনাক্কি সিরিজ ফলো করে তাদের যে মানে মানে তাদের যে গঠনটা অনেকটা ফিবোনাক্কি সিরিজের মতো। দেখেন, দেখছেন, এটা হচ্ছে ফিবোনাক্কি সিরিজের আপনার হচ্ছে কি বলে, এটা কেন ফিবোনাক্কি সিরিজ শেখা উচিত এটা যদি আপনি একটু বুঝতে পারেন তাহলে তাহলে হচ্ছে আমাদের ফিবোনাক্কি সিরিজ যখন আমরা বলবো বা আমরা এই জিনিসটা প্রোগ্রামটা করবো, আপনাকে একটু হয়তো রিল্যাক্স করবে যে আচ্ছা কোনো কিছু শিখতেছি অবভিয়াসলি তার কোনো না কোনো ইউজ কেস আছে। আচ্ছা, সো আমরা একটু যাই যে ফিবোনাক্কি সিরিজ জিনিসটা অ্যাকচুয়ালি কি। আচ্ছা, সো দেখেন ফিবোনাক্কি সিরিজ অর্থাৎ একটা সিরিজ হবে, সিরিজ অফ নাম্বারস, যেখানে আপনার জিরো জিরো এবং ওয়ান হচ্ছে ফিক্সড। সো ওয়েট এক সেকেন্ড, ওকে, তো জিরো এবং ওয়ান হচ্ছে ফিক্সড, এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা দ্বিতীয় নাম্বার। তারপর হচ্ছে এই দুটো যোগফল যেটা হবে এটা হবে তৃতীয় নাম্বার ওয়ান, এই দুটো যোগফল যেটা হবে সেটা হবে তৃতীয় নাম্বার, এটা হচ্ছে টু, যোগফল থ্রি, ফাইভ, ফাইভ আর থ্রি এইট। সো এইভাবে চলতে থাকবে। সো এটা মেনলি হচ্ছে ফিবোনাক্কি সংখ্যা। কোন একটা নাম্বার মানে কোন একটা নাম্বার হবে তার আগের দুইটার যোগফল। So that is the main concept Fibonacci সিরিজের। এখন এইটাকে আপনি অনেকভাবে সলভ করতে পারেন। তো আমি আপনাকে একটা ইজি ওয়েতে দেখাইতাম, বাট প্রবলেমটা হচ্ছে যে আপনাদের বইতে একটা দেওয়া আছে, এখন আমি যদি অন্যটা করি তাহলে দেখা যাবে আপনার হয়তো বই দেখে যখন করতে যাবেন তখন একটু গোলমাল হতে পারে। সো বইয়ের যেটা আছে ওইটা আপনাকে দেখাবো। So let's go. আচ্ছা, সো তারাই কিছু একটা তারাই কিছু আপনার কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে, যেমন ফর লুপ কীভাবে কাজ করে। তো দেখেন আমি একটা জিনিস দেখাই, ফর লুপ কীভাবে কাজ করে এটা আপনাকে জানতে হবে। রেঞ্জ অফ টেন দিলাম, টেন প্রিন্ট করলাম আই.
আচ্ছা, আমি যদি আমি যদি এখন এটা রান করি তাহলে আউটপুট কত আসবে? আউটপুট আসবে হচ্ছে জিরো থেকে আপনার নয় পর্যন্ত। ফর লুপটা কীভাবে কাজ করে? ফর লুপটা হচ্ছে আপনার প্রথমে দেখবে এটার কত থেকে শুরু, যদি কিছু বলা না থাকে তাহলে হচ্ছে মেইনলি যেটা হয় যে এরকম লিখতে পারেন আপনি, এরকম লিখতে পারেন। এখন আপনি জিরোটা যদি না দেন তাহলে বাই ডিফল্ট জিরো থেকে এটা শুরু হবে, এটা শেষ কোথায় হবে? দশের আগ পর্যন্ত। আচ্ছা, এখন প্রথমবার জিরো প্রিন্ট করবে। তো দেখেন প্রথমবার হচ্ছে জিরো প্রিন্ট করছে, প্রথমবার জিরো প্রথমবার জিরো প্রিন্ট করবে, প্রিন্ট করলো, তখন এইটা এখান থেকে আবার এই লাইনে চলে আসবে। তখন তারপরে কি হবে, এক বাড়াই দিবে আয়ের মান ওয়ান, এভাবে বাড়াতে বাড়াতে যখন দেখবে যে দশ হয়ে গেছে তখন আর হবে না, ঠিক আছে, মেনলি দশের আগ পর্যন্ত। তো এটা ছিল ফর লুপের ওয়ার্ক প্রসেসটা বা বা আপনার এটা কীভাবে কাজ করে সেটা একটু লাগবে। আচ্ছা, এখন আমরা ফিবোনাক্কি সিরিজ যদি বের করতে চাই আমাদের ফাংশনের মাধ্যমে করতে হবে। তো ফার্স্ট একটা ফাংশন লিখলাম ডেফ। তো ডেফ দিয়ে একটা ফাংশন ডিক্লেয়ার করতে হয়। ডেফ শব্দের অর্থ হচ্ছে বা ডেফের ফুল ফর্ম হচ্ছে ডিফাইন। এখন আমরা একটা ফাংশন লিখলাম ফিবো। এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে যে যদি দেখেন আমরা একটা জিনিস কিন্তু করছিলাম যে যদি জিরো অথবা ওয়ান হয়, অর্থাৎ আপনাকে বললো যে জিরো নাম্বার মানে জিরোর ফিবোনাক্কি, অর্থাৎ ব্যাপারটা হচ্ছে যে আপনার যখন বলবে জিরো নাম্বার ফিবোনাক্কি সিরিজটা কত, ভ্যালুটা কত, তখন হবে জিরো। যদি বলে ওয়ান নাম্বার সেটা ওয়ান, যদি বলে টু নাম্বার সেটা ওয়ান, যদি বলে থ্রি নাম্বার তাহলে দুটো যোগফল কত আসছে টু। তো এই জন্য আমরা যে কাজটা করবো, আমরা এই দুটো যেহেতু ফিক্সড এই জন্য বলবো এখানে লিখে দেবো যদি হচ্ছে, আচ্ছা এখানে আমি একটা জিনিস রিসিভ করবো সেটা হচ্ছে এক্স। এক্স যদি আপনার ছোট হয় অথবা সমান হয় একের, তাহলে আমি যে কাজটা করবো আমি রিটার্ন করে দেবো, এক্সটাকে রিটার্ন করে দেবো। আচ্ছা, এখানে আপনারা এন লিখতে পারেন, এক্স এন একটা লিখলেই হলো, ডাজন্ট ম্যাটার। তবে এখানে এন দিয়ে দিলাম। আচ্ছা, এখন যদি দেখা যায় যে ওয়ানের থেকে বড় হয় তাহলে যে কাজটা করবো, এলস যদি ওয়ানের থেকে বড় হয় তাহলে আমরা রিটার্ন করবো কি fibo n minus one plus fibo n minus two. আচ্ছা, তো এখানে যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে একটা রিকার্সিভ ফাংশন, অর্থাৎ যখন একটা ফাংশন নিজে নিজেকে কল করে তখন সেটাকে বলা হয় রিকার্সিভ ফাংশন, এবং এই প্রসেসটাকে বলা হয় কি রিকার্শন। আচ্ছা, এখন মেনলি এই জিনিসটা কি করতেছে আমি আপনাকে খুবই সহজ করে বলি। দেখেন আমাদের লেটস এটা series zero one ওয়ান টু থ্রি যোগ করলে হচ্ছে ফাইভ। এখন আমি বললাম যে আমাকে জিরো নাম্বার এলিমেন্টটা বের করে দাও, তখন এনটা এখানে রিসিভ হবে, দেখবে এটা এন এর ভ্যালু হচ্ছে আপনার জিরো থেকে মানে ওয়ানের থেকে ছোট, বা এন এর ভ্যালু হচ্ছে আপনার ওয়ান থেকে ছোট। আচ্ছা, তখন এর ভ্যালুটা রিটার্ন হবে কত? জিরো, তার মানে আউটপুট হবে জিরো, কারণ জিরো নাম্বারের আপনার আউটপুট কত? জিরো, তাই না? জিরো নাম্বার ফিবোনাক্কি সিরিজের ভ্যালুটা কত? জিরো। এখন আসলো ওয়ান নাম্বার ফিবোনাক্কি, অর্থাৎ ফিবোনাক্কি সিরিজের ওয়ান নাম্বারটার ভ্যালু কত? যখন আপনি ওয়ান দিবেন তখন চেক করে দেখবে এটা কি এটা কি ওয়ানের থেকে ছোট অথবা সমান? হ্যাঁ, ওয়ানের থেকে এটা হচ্ছে সমান। তো তখন কি হবে, এই ওয়ানে রিটার্ন করে দেবে। যখন আমরা দুই নাম্বারটা বলতেছি, দুই নাম্বার ফিবোনাক্কি সিরিজের ভ্যালুটা কত, তখন যে ব্যাপারটা হবে সেটা হচ্ছে যে আপনার দেখবে এটা কি এর ভ্যালু এখন কত? টু, তাই না? টু। এখন দেখলো যে না এটা হচ্ছে না, কারণ হচ্ছে টু হচ্ছে আপনার ওয়ানের থেকে বড়, তো সেক্ষেত্রে এখানে চলে আসবে। এখানে এসে এই কাজটা, এটা যে কাজটা করবে সেটা হচ্ছে আপনার এন মাইনাস ওয়ান, অর্থাৎ হচ্ছে আপনার টু মাইনাস ওয়ান, তার মানে হচ্ছে এক নাম্বার ইন্ডেক্সের ভ্যালুটা কত এটা বের করে নিয়ে আসবে। এক নাম্বারটা ভ্যালু কত? ওয়ান, তো ওয়ানটা থাকলো, এখানে ওয়ান আছে। আর এটা কাজ হচ্ছে যে এই যে ওয়ান নাম্বার ছিল তার আগেরটা কত, তার আগেরটা বের করে আসবে, অর্থাৎ টু মাইনাস টু করলে কত হয়? জিরো, তার মানে জিরো নাম্বারটা কত? জিরো। তখন এই ওয়ান প্লাস জিরো যোগ করে যেটা হবে সেটা আপনাকে রিটার্ন করে দেবে। মেনলি এই প্রসেসটা হচ্ছে আপনার কাজ করে। এখন ফিবোনাক্কি সিরিজে আমরা এই আমরা এখানে ইউজ করছি রিকারশন। তো রিকারশনে মেনলি খুবই একটা কমপ্লেক্স একটা টপিক। আমি যদি রিকারশনের মেন বিষয়গুলো দেখাইতাম তাহলে অনেক টাইম নষ্ট হবে। মেন বিষয়টা আপনাকে দেখাই দিলাম, বা হচ্ছে আপনার প্রসেস ওয়ার্ক ফ্লো যেটা, সেটা হচ্ছে আপনার এটা যে কাজটা করবে সেটা হচ্ছে আপনার এন মাইনাস ওয়ান, অর্থাৎ আপনি যত নাম্বার বলবেন তার আগেরটা, অর্থাৎ আপনি যদি দশ নাম্বার বলেন তাহলে এটা এটা কাজটা করবে সেটা হচ্ছে নয় নাম্বারটা নিয়ে আসবে, এবং এটা যে কাজটা করবে সেটা হচ্ছে আট নাম্বারটা নিয়ে আসবে। কী হবে? দশ মাইনাস দুই কত হয়? আট। তার মানে আট নাম্বারটা, আট নাম্বার আট নাম্বার এবং নয় নাম্বার ফিবোনাক্কি সিরিজের ভ্যালুটা বের করে এখানে দুটো যোগ হবে, যোগ হওয়ার পর এটাকে আপনাকে রিটার্ন করে দেবে। আচ্ছা ঠিক আছে, তো এখন যে কাজটা করবো সেটা হচ্ছে যে আমরা এই এটা একটু ইউজ করবো। ইউজ করার জন্য যে কাজটা করতে পারি যে আমরা একটা এ নিলাম, এর মধ্যে আমরা ইনপুট নিয়ে নিতে পারি। এখানে আমাদের ইন্টিজার নিতে হবে কেন? কারণ হচ্ছে বাই ডিফল্ট স্ট্রিং নেয়। আচ্ছা, সো আমরা এখন যে কাজটা করবো একটা লুপ চালাই দেবো for I in range of a, এবং আমরা প্রত্যেকবার যে কাজটা করবো সেটা হচ্ছে আমরা প্রিন্ট করে দিব ফিবোনাক্কি সিরিজের, মানে ফিবোনাক্কি যে ফাংশন আছে তার মধ্যে আইটা পাস করে দেবো। তাহলে কি হবে, প্রথমবার I value কত? জিরো, জিরো নাম্বার জন্য প্রিন্ট করবে, ওয়ান নাম্বারের জন্য, এভাবে প্রিন্ট করতে থাকবে। আচ্ছা, সো এইভাবে যদি দিই তাহলে একটা, আচ্ছা প্রথম বিষয় হচ্ছে আমরা একটু দেখি এটা কাজ করছে কিনা। তো এখানে আমরা দিলাম যে আমাদের দশটা ফিবোনাক্কি সিরিজ দেখবো, দেখেন দশটা দিয়ে দিয়েছে।
Zero one one two three five eight thirteen thirteen twenty two thirty four. এখন দেখবেন আপনাদের বইতে যে জিনিসটা করা আছে সেটা হচ্ছে এখানে এন্ড লাইন দেওয়া আছে, এভাবে দেওয়া আছে। তো আপনি চাইলে কি করতে, এটা যদি দেন তাহলে কি হবে জানেন? সো এন্ডেড বাই ডিফল্ট থাকে হচ্ছে আপনার নিউ লাইন, অর্থাৎ এটা থাকে। আমি যদি রান করে দেখেন, মানে প্রত্যেকবার প্রিন্ট করার পরে একটা করে কি হবে আপনার হচ্ছে লাইন প্রিন্ট হবে, লাইন প্রিন্ট হচ্ছে। এখন যদি আমি এটা কাজ করে মানে এটাকে অফ করে যদি জাস্ট স্পেস দিই তাহলে কি হবে, এখন আর লাইন প্রিন্ট হবে না। এখন যে কাজটা হবে, মনে করেন জিরো নাম্বারটা এখান থেকে যখন জিরো আসছে তখন জিরোর ভ্যালু হচ্ছে জিরো, ওয়ান নাম্বার যখন আসছে তখন ওয়ান, টু নাম্বার যখন আসছে মানে যখন I value two হয়েছে তখন ফিবোনাক্কি সিরিজের ভ্যালু কত ওয়ান। এখন মেনলি এইভাবে হবে। আগে ছিল কি, আগে জিরো ওয়ান ওয়ান এইভাবে হচ্ছিল, এখন যেটা হবে জিরো ওয়ান ওয়ান এইভাবে হবে, ঠিক আছে। আমি যদি একটু রান করি, বিশটা দিলাম, দেখেন কীভাবে রান হয়েছে। So it's up to you, আপনি কীভাবে দিবেন, এটা দিতে পারেন নাও দিতে পারেন, that doesn't matter. তো আশা করি বুঝতে পারছেন। আরেকবার বলি কেমনি কাজটা হচ্ছে। দেখেন প্রথমত এইখান থেকে প্রথমবার আমরা যখন ইনপুটে দিচ্ছি দশ বা বিশ যাই দিচ্ছি, প্রথমবার এটা শুরু হচ্ছে মানে এটা এখান থেকে বিশটা নিচ্ছে, নেওয়ার পরে এটা হচ্ছে কীভাবে জানেন, এটা হচ্ছে আপনার জিরো থেকে বিশ পর্যন্ত, যদি বিশ দিই আউট ইনপুটে তাহলে বিশ পর্যন্ত, বিশ পর্যন্ত চলবে। চলার পরে আপনার যে কাজটা হবে সেটা হচ্ছে যে প্রথমবার আই হলো জিরো, তখন এই ফিবোনাক্কির মধ্যে চলে যাবে কত, ফিবোনাক্কি কল করতেছে এবং তার মধ্যে পাঠিয়ে দিচ্ছে কত জিরো। এখন এখানে চলে আসবে জিরো, জিরো আসার পরে তখন হচ্ছে এখান থেকে চেক করবে এটা কি ওয়ানের থেকে ছোটো, যদি ছোটো হয় তাহলে আউটপুট কত আসবে, ওই এন মানে যেটা আপনি দিচ্ছেন ওইটা আউটপুট, তার মানে আউটপুট জিরোই হবে, ঠিক আছে। তারপরে আর ভ্যালু বাড়বে, এই কাজটা হচ্ছে শেষ। এখন আর ভ্যালু বাড়বে, বাড়ার পরে আর ভ্যালু যাবে ওয়ান, তখন ফিবোর মধ্যে চলে আসবে ওয়ান আর ভ্যালুটা, তখন এটা আবার চেক করে দেখবে যে এটা ওয়ানের সমান, তো আবার ওয়ান প্রিন্ট করে দেবে। তারপরে যখন এটা টু দিব, মানে আর ভ্যালু তো বাড়লো তাই না, এখান থেকে কি রিটার্ন করা মানে কি জানেন, রিটার্ন করা মানে হচ্ছে আপনি যেখানে কল করছিলেন সেখানে ফেরত যাওয়া, অর্থাৎ আপনি যখন রিটার্ন করছেন তখন এইটা ঠিক এইখানে চলে আসছে, এইখানে। ওকে, তো তারপর হচ্ছে আর ভ্যালু বাড়লো, এখন মনে করেন আর ভ্যালু দুই, তখন দুই দিলাম, এখন এই এন এর মধ্যে চলে আসবে দুই, তখন এন চেক করে দেখবো এই এন কি ওয়ানের থেকে ছোট না, ছোট না, তখন কি হবে এইটার কাজ করবে না, তখন এখানে চলে আসবে। চলে আসার পর দেখবে এন মাইনাস ওয়ান, তার মানে দুই যখন আসছে তখন হচ্ছে two minus one, two minus one কত, টু মাইনাস ওয়ান হচ্ছে আপনার এক নাম্বার, এক নাম্বার ফিবোনাক্কি সিরিজ, অর্থাৎ ফিবোনাক্কি আমরা আবার কল করতেছি, তখন এই ফিবোনাক্কি সম্পূর্ণ একটা কপি হয়ে চলে আসবে, কপি হয়ে এখানে মনে করেন চলে আসবে, তখন ওই ফিবোনাক্কির কাজ হবে যে এন মাইনাস ওয়ান অর্থাৎ এক নাম্বার ফিবোনাক্কি সিরিজের ভ্যালু কত সে বের করে নিয়ে আসবে, বের করে নিয়ে এসে এখানে দিয়ে দেবে।
তারপরে এর মাইনাস টু অর্থাৎ জিরো নাম্বার ফিবোনাক্কি সিরিজের ভ্যালু কত, তখন এটা আর একটা কপি করবে, আর একটা কপি করে সে এটার ভ্যালু দিবে, তারপর দুটো যোগ করে এটা রিটার্ন করবে কোথায়, যেখান থেকে কল করা হয়েছিল। কল করা হয়েছে কোথায়, এটা কল করা হয়েছে এইখানে, এইখানে, তখন এইখানে ভ্যালুটা দিবে। তো মেনলি এইভাবে কাজটা হবে আর কি। তো আশা করি বুঝতে পারছেন। আরও প্রোগ্রামের ভিডিওগুলো ইনশাআল্লাহ সবগুলো চলে আসবে। So thank you for watching the video. Don't <clears throat> forget to subscribe the channel for the future update.